আজ থেকে 20-25 বছর আগে ওকলাহোমা সিটির বোম্বিং এর পরে একজন সিরিয়াল কিলারকে অ্যারেস্ট করা হলো। তার নাম ছিল থিওডোর কাজেন্সকি। থিওডোর কাজেন্সকি মির্জা ফখরুলের মতো একজন শিক্ষিত, মার্জিত, ভদ্রলোক মানুষ। কিন্তু থিওডোর কাজেন্সকি একটা কাজ করত, লোকজনদেরকে এই শিক্ষার ডায়লগ দিয়ে, ও বাই the way, Theodore কাজেন্সকিও বামপন্থী রাজনীতি করত। সাকিব, কি অদ্ভুত মেয়ে। থিওডোর কাজেন্সকি লোকজনদেরকে ভদ্রতার মুখোশ পরে তার বাসায় ইনভাইট কইরা জঙ্গলে নিয়ে তাদেরকে গলা কাটতো। শুধু গলা কাটে নাই, সে বহু লোকের জীবনহানি করেছে। মির্জা ফখরুল কারো গলা কাটতে পারে এটা আমি বিশ্বাস করি না, কারণ গলা কাটা তো দূরে থাক, আমি মনে করি না উনি কারো একটা পশম ছিঁড়তেও উনি কাপাবল। কিন্তু একটা জিনিস উনি ভালো পারে, ওনার একটা যোগ্যতা আছে। উনি আমার মায়ের বড় সন্তানের একটা যোগ্যতা আছে, কোনো কথা নাই বাচ্চা নাই, হঠাৎ করে কান্দা দিতে পারে। মির্জা ফখরুল এই কামটা ভালো পারে, কান্দা দেয়। এখন কান্দা দিয়ে যে উনি কি বুঝে আল্লাহ মাবুদ জানে। কিন্তু গত 17, 18, 20 বছরে উনি বিএনপির মহাসচিব হওয়ার পরে আজকের পর্যন্ত আমি দেখি নাই মির্জা ফখরুল তার দলকে, জাতিকে ইনফ্লুয়েন্স করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে যেখানে দলকে একীভূত করেছে, জনগণকে উজ্জীবিত করেছে। এখন আপনি বলবেন উনি উজ্জীবিত না করলে বিভাগীয় সমাবেশ কি করে হলো, রাজধানীর সমাবেশ কি করে হলো? আমি জানি কি করে হলো।
শুধু তাই না, <clears throat> মানে এত জুলুম নির্যাতনের পর আমরা দেখেছি যে বিএনপি দলটাকে যে ভাঙার একটা প্রচেষ্টা, গত ১৫ বছর সরকার কিন্তু ভাঙতে পারেনি। এত জুলুম নির্যাতন, এত নেতাকর্মী আটক, কিন্তু বিএনপি কিন্তু ভাঙেনি দল হিসেবে। তো এটার সাফল্যের কৃতিত্ব মির্জা ফখরুল পায়, কিন্তু আমি মনে করি যে এটার আসলে সাফল্যের কৃতিত্ব পাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া।
না না,
এই দুটো নামের কারণেই আমি মনে করি বিএনপি।
আমি আপনার সাথে 100 ভাগের ভিতরে 100 ভাগ একমত, কিন্তু আপনি একটা লোকের নাম ভুলে গেছেন, আমি ওই লোকটাকে কৃতিত্ব দেব, সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। এবং এই যে বিভাগীয় সমাবেশে লোকজন এসেছে, এর কৃতিত্ব আমি 100 ভাগ দেব তারেক রহমান সাহেবকে।
উনি ভিডিও কলের মাধ্যমে সবার সাথে তিনি কথা বলতেন, কমিউনিকেট করতেন। একদম প্রান্তিক লেভেলে যারা রয়েছেন তাদের সাথেও তিনি ভিডিও কলে কমিউনিকেট করতেন। একদম মানে জেলা পর্যায়ের যারা নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের তাদের সাথেও তিনি কথা বলতেন।
আপনি সাকিব, আমি আপনাকে আরেকটু আগায়া বলি, সবাই বলে তারেক রহমান শুধু মুজিব শেখ আর হাসিনা শেখরে গালি দেয়, কিন্তু আমি বলবো তারেক রহমান ওনাদের কাছ থেকে কিছু শিখেও। কি শিখছে আপনি কি জানেন? আপনি অবাক হয়ে যাবেন। হাসিনা ক্ষমতা থেকে ক্ষমতা ছাইরা পালানোর পরে সে উপজেলায় কল করা শুরু করছে, ইউনিয়নের লিডারদেরও হাসিনা কল করে।
<laughs>
ঠিক আছে,
তারেক রহমানের থেকে শিখেছে সেটা।
তারেক রহমান একটা কাজ করে, আমি তারেক রহমানের প্রশংসা করবো এই জন্য, যে মুহূর্তে ক্রান্তিকাল, তারেক রহমান ওই পর্যায়ে উপজেলা ইউনিয়ন পর্যন্ত লোকজনদেরকে বলছে তোমরা ঢাকায় যাও, যার জন্য জনজোয়ার তৈরি হয়েছিল বিভাগীয় সমাবেশে রাজধানী।
শুধু তাই না, এই যে এখন যে ম্যাসিভ স্কেলে বিএনপির যারা চাঁদাবাজি করছে বা বিভিন্ন যে চাঁদাবাজি ঘটনাগুলো আমরা শুনছি, তারেক রহমান কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়েছে যে যারা এই ধরনের বিশৃঙ্খলা করছে, কোন বিশৃঙ্খলাকারীকে প্রশ্রয় দেওয়া হবে না এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমি তারেক রহমানের এই মানসিকতাকে আমি সম্মান করি একটা কারণের জন্য। আপনি আমার সাথে একমত হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু আমি তারেক রহমানের এটা প্রশংসা করব এবং আমি এটা বিশ্বাস করব একটা কারণ। তারেক রহমান আমাদের মহানবীর একটা গুণকে, একটা ভালো জিনিসকে উনি অনুসরণ করেছে। আপনাদের সবাই জানেন দর্শকবৃন্দ যে আমাদের নবীজি নিজে চিনি খেতেন বলে একটা বাচ্চাকে চিনি খেতে নিষেধ করেন নাই, আগে উনি নিষেধ করেছে, খাওয়া বন্ধ করেছে, তারপরে চিনি খেতে নিষেধ করেছে। এখন তারেক রহমানকে আমি এত গুণান্বিত কেন করছি একটু শুনে রাখেন। 2004-05 সালে ক্ষমতা ছাড়ার আগে উনি যখন র্যাব তৈরি করেছেন, র্যাব তৈরি করার সাথে সাথে তারেক রহমান বাংলাদেশের জঞ্জাল দূর করার জন্য একটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন এবং ওই ইনিশিয়েটিভটা জঞ্জাল দূর করার জন্য উনি প্রথমেই একটা কাজ করেছিলেন যে আমার দলের জঞ্জাল আগে পরিষ্কার করি, তারপরে পরেরটা করব। এখন আমি ওনাকে সমালোচনা করেছি যে ওই সিদ্ধান্তটা সঠিক ছিল কিন্তু সময়োপযোগী ছিল না। কিন্তু আমি মানসিকভাবে যদি বিচার করতে যাই তাহলে তারেক রহমানের প্রশংসা আমার করতে হবে, কারণ ওই সময় তারেক রহমান সাহেব সুবিচার করার জন্য, রাজনৈতিক স্বচ্ছতাকে অ্যাডাপ্ট করার জন্য তারেক রহমান একটা কাজ করেছে, তার দলের জঞ্জাল সে দূর করেছে, যার জন্য বিএনপির অনেক নেতা কর্মীরা তার উপরে যথেষ্ট নাখোশ ছিল, অসন্তুষ্ট ছিল।
আমি আরেকটা সাম্প্রতিক একটা উদাহরণ দিতে চাই আপনাকে জনাব জ্যাকব_মিল্টন। সেটা হচ্ছে আপনি হয়তো খেয়াল করেছেন যে বিএনপিরই একজন সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী, তিনি কিন্তু বসুন্ধরা গ্রুপের শাহ আলমের কাছে গিয়ে ৫ লক্ষ টাকা মাসিক বেতনে তিনি শাহ আলমের একটা টিভি চ্যানেল যেটা রয়েছে সেখানে তিনি চাকরি নিয়েছেন। এবং এই ঘটনাটি যখন আমি <clears throat> প্রকাশ করলাম, প্রকাশ করার সাথে সাথে কিন্তু তাকে মিডিয়া সেল থেকে মানে তাকে বহিষ্কার করা হলো। এবং তার অবস্থা কিন্তু এখন অত্যন্ত খারাপ। তো এই যে সাথে সাথে যে তিনি ব্যবস্থা নিচ্ছেন, এটাও কিন্তু একটা মানে আমাদেরকে আশাবাদী করে যে তিনি তার মানে একটা ভুল ত্রুটি ধরিয়ে দিলে তিনি কিন্তু ব্যবস্থা নিচ্ছেন।
তারেক নিচ্ছেন। তো আমি তারেক রহমানকে
এরই মাঝে আবার একটা হতাশার কথাও আছে জ্যাকব ভাই, সেটাও আমি বলতে চাই। এর মাঝে শাহ আলমদের সাথে মির্জা আব্বাস তিনি কিন্তু বৈঠক করছেন। আজকেও ওই বাজুসে যারা লোক রয়েছে জুয়েলারি সমিতি, তারা মির্জা আব্বাসের সাথে কথা বলেছেন এবং মির্জা আব্বাসকে বলেছেন যে আনভীর সোবহান শাহ আলমের ছেলে, তাকে এই বাজুসের যেন সভাপতি হিসেবে রাখা হয়। এ ব্যাপারে যেন বিএনপির পক্ষ থেকে একটা ইতিবাচক থাকে। তো মির্জা আব্বাস কি বলছে?
আমি আর আপনি, আপনার আমি, আপনি আমাকে, আমি যদি ভুলেও যাই এই প্রসঙ্গটাকে আমার আবার একটু মনে করেন। মির্জা আব্বাস যে শাহ আলমের সাথে বসেছে, বিএনপির অন্যান্য লোকজনরা বসেছে, এটা নিয়ে আমি আমাকে একটু মনে করায়েন।
হুম।
আমি প্রথম কথাটাকে একটু, আপনার প্রথম প্রশ্নের উত্তরটাকে আমি একটু শেষ করি।
জি, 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 সিউর।
তো তারেক রহমান সময়োপযোগী সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে বাংলাদেশে এই মুহূর্তে বিএনপির যদি কেউ কৃতিত্ব নেয়, জনগণকে একত্র করার জন্য, দলীয় নেতা কর্মীদেরকে একত্রে রাখার জন্য, এত জুলুমের পরেও দল ভেঙে যায় নাই, আমি পুরো কৃতিত্ব দেব তারেক রহমান। আমাকে বলবেন তারেক রহমান একা কি, আমরা কি তারেক রহমানের উপরে কি আমরা কাল্ট তৈরি করতে চাচ্ছি? না। আপনাদেরকে আমি একটা কথা দর্শকবৃন্দ মনে করায় দেই, এবং যারা শুনছেন তারাও আমার কথাটাকে একটু মনোযোগ দিয়ে শোনেন। মির্জা আব্বাস ব্যক্তি স্বার্থের রাজনীতি করে, তার বউ কোনো রাজনীতি জানে না। তারে শান্তিনগর বাজারে চিংড়ি মাছ কিনতে পাঠান, সে ওই কাজ জানে, এর বাইরে আর কোনো যোগ্যতা নাই। অথচ তারে মহিলা দলের প্রেসিডেন্ট বানাইছে, কোন জায়গায় কি করছে, বাস্তব কথা। কারণ মির্জা আব্বাসের বউরে আমি নিজে শান্তিনগর বাজারে চিংড়ি মাছ টোকাইতে দেখছি আমার নিজের চোখের সামনে। আর মির্জা আব্বাস কমিশনার ইলেকশন করার জন্য হা হা বাবা কইরা বেড়াইছে আমার নিজের চোখের সামনে। মির্জা আব্বাস, আপনি যদি এই কথাটা শোনেন, আমি আপনাকে ফিরায় নিয়ে যাব 1986 সালে, 86 সালে, আমি 86 সালে, আমি এখন আমি বুড়ো হয়ে গেছি, 86 সাল আমার কাছে ওই দিন মনে হয়, কিন্তু 86 সালে, ঠিক আছে, বাস্তব কথা আমার চোখের সামনে ঘটেছে।
৮০ র দশকের শেষে, তাই না?
ওকে, তো মির্জা আব্বাসের মতো লোক, he is not uniter.
Abdul Awal Mintu, he is not a uniter,
এখনো আব্দুল আওয়াল মিন্টুর ডেস্কে একপাশে শেখ হাসিনার ছবি, একপাশে খালেদা জিয়ার ছবি।
he is not uniter. Okay, Iqbal Tuku, আমি অবাক হয়েছি, গণভবনের সিকিউরিটি টেপ, অর্থাৎ টেপ, ভিডিও টেপ বর্তমানে ডিজিএফআই এর কাছে আছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে আছে। ওই ভিডিওকে যদি কেউ দেখে, ইকবাল টুকু, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ, সামা ওবায়েদ, আরো কিছু লোকজন আছে যাদেরকে আমি প্রায় গালিগালাজ করি।
আচ্ছা, শামা ওবায়েদের বিরুদ্ধে তো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, তো এটার জন্য অবশ্যই ধন্যবাদ।
না না না, আমি একমত আপনার সাথে, সত্যি কথা। কিন্তু এই লোকগুলো সাকিব কন্টিনিউয়াসলি গণভবনে যেত রাতের আধারে। ও মির্জা আব্বাসের বউ, খায়রুল কবির খোকনের বউ, আমানুল্লাহ আমান কন্টিনিউয়াসলি গণভবনে যেত। এবং এদের কাছে যে কোনো সময় আবার উপঢৌকন আসতো গণভবন থেকে। তো এখন আমি এদেরকে বলবো না যে এরা বিএনপিকে একত্রে রেখেছে। একত্রে রাখার কাজ যদি কেউ করে থাকে, ওই লোকটা করেছে, তারেক রহমান সাহেব। এবং আরো একটা কথা, আপনি খুব ভালোভাবে একটা কথা বলেছেন, লোকজন বিএনপির রাজনীতি করে প্রথমত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য। বিএনপির লোকজনরা বিএনপিকে ভালোবাসে আরো একটা কারণের জন্য, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের জন্য। আপনাদেরকে একটা কথা আমি বারবার বলি, এই মির্জা ফখরুলের মতো লোকজন এবং বিএনপির বহু লোকজন যারা আওয়ামী লীগের তাবেদারি করেছে, সাকিব মিডিয়ায় প্রায় বলেছে ব্যক্তিগতভাবে হাসিনা সৎ, হাসিনা ঘুষ খায় না, হাসিনা পলায় না। এর চেয়ে জঘন্য মিথ্যাচার আর হতে পারে না। হাসিনা শুধু ঘুষ খায় না, হাসিনা একটা বিল্ডিং তার সামনে দিলে, হাসিনার সামনে যদি এম্পায়ার স্টেট বিল্ডিং দেওয়া হয়, উনি গিলে খেয়ে ফেলবেন 2 সেকেন্ডে, আপনারা টেরও পাবেন না। একটা জীবিত মানুষকে ওনার সামনে দিলে 2 মিনিটে ওই জীবিত মানুষটাকে জবাই করে টুকরা টুকরা করে কুত্তা দিয়ে খাওয়াবেন।
ঠিক আছে এই কাজটা। আরো একটা কথা সাকিব, আমি এটাকে আকাশ থেকে পড়ার মতো কোনো কথা আপনাকে বলছি না। যশোরের কোন এমপি যে টুকরা টুকরা হয়েছে ইন্ডিয়াতে, তার নামটা যেন কি,
নামটা মনে পড়ছে না আমার ঠিক এই মুহূর্তে।
যেই লোকটাকে খুন করা হয়েছিল
আনার, আনার, দুঃখিত, আনার, আনার।
আনার, ক্যালকাটার 3-4 জন সাংবাদিকের সাথে গত 2 সপ্তাহ কথা হচ্ছে, ওখান থেকে আমি একটা হিন্টস পাচ্ছি। আনারের হত্যাকাণ্ডটা সম্পর্কে হাসিনা সম্পূর্ণরূপে জানে। ঢাকা থেকে ক্যালকাটা যাওয়া পর্যন্ত হাসিনা সম্পূর্ণরূপে জানে এবং এই হত্যাকাণ্ডে ওনার ব্লেসিং ছিল। আরেকটা কথা বলি, হাসিনা হচ্ছে ওই নরপিশাচ যার কাছে খুনের কথা শুনলে উনি ডান্স করে, রক্তের কথা শুনলে উনি পল্লীগীতি গায়। আনারের কথা যখন বলা হয়েছে, তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, আনার তো ওনার দলের লোক, তো ওনাকে কেন মারবে? বলছে টাকার ভাগাভাগি। সে হাসিনার সাথেও চালাকি করতে গেছিল টাকা না দেওয়ার জন্য।